কেউ হাত বুকের মধ্যে বাঁধে, আর কেউ হাত নাভির নিচে বাঁধে। কেউ রুকু করতে হাত তোলে, সিজদা করে উঠতে হাত তোলে, এরকম দেখেন না? এরা সবাই মুসল্লি না? কিন্তু মুসল্লি হলে এরা কি ওই 72 দলের অন্তর্ভুক্ত, না এক দল জান্নাতি হবে এই দলের অন্তর্ভুক্ত? আসলে এরা 72 দলের অন্তর্ভুক্ত, জান্নাতি দলের অন্তর্ভুক্ত নয়। আমি গত জুমার মধ্যে আমার পিছনে একটা নামাজ পড়তেছে দেখতেছি, উনি সিনার উপর কি বাঁধছে? সিনার উপর হাত বাঁধবে কে? মহিলারা বলেন না, কে? মহিলাদের ব্যাপারে হাদিস আছে, সিনার উপর হাত বাঁধবে, পুরুষেরা নাভির নিচে বাঁধবে। কেন নাভির নিচে আর বুকের মধ্যে বাঁধবে, কারণটা কি? মহিলাদের নফস হচ্ছে বুকের মধ্যে, পুরুষদের নফস হচ্ছে নাভির মধ্যে। যখন আমরা নামাজের নিয়ত করে হাত বাঁধবো, তখন আমার নফসকে আমি চেপে ধরবো, তখন সেই নফস বাইরের দিকে খেয়াল ধ্যান করবে না, নামাজের উপরে থাকবে। আল্লাহ, আল্লাহর রসুলকে সামনে রেখে নামাজ পড়তেছি, এই ধারণা, এই খেয়াল থাকবে। তাইলে বুকের উপর বাঁধে ওর নফসকে ছেড়ে দিল। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি।